Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা হয়তো দেখে ভাবছো যে দিদিভাই শাক ভাজা রেসিপি শেয়ার করবে, তো শাক ভাজা তো মোটামুটি সবাই আমরা কম বেশি বানাতে জানি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার কাছে তো এটা নতুন, আমি এটা দ্বিতীয়বার বানাচ্ছি। তো প্রথমবার খেয়ে আমার খুব ভালো লেগেছিল শাকটা, তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও এই শাকটা। এই শাকটা হলো ঢেঁকি শাক। তো ঢেঁকি শাকটা কিভাবে রান্না করলে ভালো লাগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই শাকটা কিন্তু অন্যান্য শাকের থেকে একদমই আলাদা। এই শাকটার অন্য একটা গন্ধ থাকে, তো সেটার জন্য এটা বেশি ভালো লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো আমি দুটো শাকের আঁটি নিয়েছি। তো আঁটিগুলো প্রথমে খুলে নেব। কলা পাতায় সুন্দরভাবে মোড়া আছে, দেখতেই পাচ্ছ। আর শাকগুলো একদম নরম আছে। প্রথমে এই বাঁধনটা খুলে কলা পাতা থেকে শাকটা বের করে নেব। এবার কিভাবে শাকটা বাছতে হয় আমি দেখিয়ে দিলাম। গোড়ার দিকের পাতাগুলো প্রথমে আমি ছিঁড়ে নিয়েছি, তারপর দেখো যতটুকু ভাঙা যাচ্ছে ভেঙে আমি নিয়ে নিচ্ছি। তো নরম দিকটায় নিতে হবে অবশ্যই, গোড়ার দিকটা নিলে হবে না, গোড়ার দিকটা খুবই শক্ত থাকে। আর শাকগুলো ভীষণই নরম, বেশি কিন্তু বাদ যাচ্ছে না। ঠিক এভাবে সব শাকগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে ঠিক যেভাবে আমরা শাক ভাজার শাক কাটি সেভাবে কেটে নেব। তোমরা যদি ঢেঁকি শাকের অন্য কোনো রেসিপি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো ছোটো ছোটো আকারে কেটে নিয়ে আমি ঝুড়ির মধ্যে সব রেখে দিলাম। তো সব শাকগুলো একইভাবে বেছে নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখো শাকগুলো কিন্তু সমস্ত শাক কাটা হয়ে গেছে।
খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর জলটা একটু ঝরিয়ে নেব, তাই বাটির ওপর একটু বসিয়ে দিয়েছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এদিকে প্যানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে এক চামচের মতো দিয়ে দিলাম পোস্ত। পোস্ত দানাটা একটু ড্রাই রোস্ট করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই চামচের মতো সর্ষের তেল। এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা আমি ফাটিয়ে দিয়েছি আর একটা গোটা দিলাম, কারণ অতিরিক্ত ঝাল হয়ে গেলে শাক ভাজাতে ভালো লাগে না। হাফ চামচের মতো দিলাম কালো জিরে। এবার গোটা মশলাগুলো একটু ভেজে নিয়ে এখানে শাকটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে শাকটাকে নাড়াচাড়া করে নেব। আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। ঢাকাটা খুলে দিলাম, দেখো কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো আবারও ঢাকা চাপা দিয়ে দু মিনিট রেখে দিলাম। এবার ঢাকাটা খুলে জলটা একদম শুকনো করে নেব। দেখো শাকের যে ডাঁটাটা ছিল সেটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে করলে কিন্তু শাক ভাজাটা একদম ঝুরঝুরে হবে। তো এবার আমি পোস্ত দানাটা দিয়ে দিলাম, যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম। পোস্ত দানাটা খাবার সময় মুখে লাগলে কিন্তু ভালো লাগে, তাই দিলাম। তোমরা চাইলে স্কিপও করতে পারো। পোস্ত দানাটা একটু মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। এই শাক ভাজাটাতে একটু মিষ্টি হলে ভালো লাগে, তো তাই জন্য আমি মিষ্টি দিলাম। তোমরা যদি পছন্দ না করো তাহলে স্কিপ করে যেতে পারো। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দুপুরবেলা ভাতের সাথে ডাল আর শাক ভাজা, এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায় পুরো ভাত। শাক ভাজাটা এত ভালো লাগে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো আসি, টাটা।